পানি লাগবে কারোর? পানি পানি।
দিন ছিল মেঘে ঢাকা, রং ছিল কালি আঁকা, কথা ছিল সব বন্ধ, প্রাণ ছিল একা অন্ধ। তবু চোখের ভেতর আগুন জেলে দাঁড়িয়েছিল যারা, তবু বুকের ভেতর রক্ত গোলাপ ফুটিয়েছিল যারা। মাটির মাপে শরীর মেপে বুক চিতিয়ে কারা দাঁড়িয়ে গেছে, দাঁড়িয়ে আছে তরুণ ফোয়ারা। যত তর্জন শত গর্জন, কত বাধা বিপত্তি, কিছু অভিনয় পিছু নেয়া ভয় লাশ হয়ে আসা সত্যি। যত তর্জন শত গর্জন, কত বাধা বিপত্তি, কিছু অভিনয় পিছু নেয়া ভয় লাশ হয়ে আসা সত্যি। সব ভেঙে ফেলে ফিরে আসা এ মিছিলে, অনেক অনেক পায়ে এক হয়ে ওঠা এ মিছিলে, ছিন্ন ভিন্ন করে অভিন্ন বেজে ওঠা এক তারা। মাটির মাপে শরীর মেপে বুক চিতিয়ে কারা দাঁড়িয়ে গেছে, দাঁড়িয়ে আছে তরুণ ফোয়ারা।
জানি এখানেই শেষ নয় এই পথ চলা, এ কেবল শুরু। বিভেদ পেছনে ফেলে সাজাতে হবে আমাদের আগামী, গড়তে হবে সমাজ, সময়, দেশ।